garden reach কাণ্ডে সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন বিরোধী দলনেতা। তার অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশে অভিযুক্তকে আড়াল করার চেষ্টা করেছেন পুরমন্ত্রী। সূর্যর দাবি, যেখানে মুখ্যমন্ত্রী ও এক গুরুত্বপূর্ণ মন্ত্রী প্রভাব খাটানোর চেষ্টা করছেন, সেখানে সিআইডির পক্ষে নিরপেক্ষ তদন্ত করা সম্ভব নয়। তার দাবি, garden reach কাণ্ডের তদন্তভার সিবিআইকে দেওয়া হোক। বিরোধী দলনেতার দাবি উড়িয়ে শাসক দলের তরফে পাল্টা কটাক্ষ, যারা নেতাই নন্দীগ্রাম করেছে, যারা খুনের ইতিহাস তৈরি করেছে, তারাই এখন বিচার চাইছে। এদিকে এদিন দক্ষিণ চব্বিশ পরগনার আমতলায় নাম না করে garden reach প্রসঙ্গে মুখ খোলেন মুখ্যমন্ত্রী। বলেন, এখন নন ইস্যুকে ইস্যু করা হচ্ছে। তার দাবি, কোনো ঘটনা ঘটলেই সরকার ব্যবস্থা নেয়। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, পার্ক স্ট্রিট কাটোয়ারি ধারাবাহিকতা বজায় রাখলেন মুখ্যমন্ত্রী। তদন্ত শেষ হওয়ার আগেই নাম না করে বোঝানোর চেষ্টা করলেন garden reach কাণ্ড ইস্যুই নয়। অন্যদিকে কংগ্রেসের পর এবারে Cpm ও garden reach কাণ্ডে cbi তদন্ত দাবি করে সরকারের উপরে আরও চাপ বাড়ানোর চেষ্টা করল।
garden রিচের হরিমোহন ঘোষ কলেজের নির্বাচনকে কেন্দ্র করে সংঘর্ষ, সাব ইন্সপেক্টরের মৃত্যু, কলঙ্কিত শিক্ষাঙ্গন, উত্তাল রাজ্য রাজনীতি, অস্বস্তিতে শাসক দল। আর সেই অস্বস্তি এড়াতেই তড়িঘড়ি আগামী ছমাস রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় ও কলেজের নির্বাচন বন্ধ রাখার নির্দেশ দিল রাজ্য সরকার। সোমবার মহাকরণ থেকে ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার দাবি, এখন সামনে পরপর মাদ্রাসা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ একাধিক পরীক্ষা, এর জন্য প্রচুর পুলিশ মোতায়েন করতে হয়। এরই মধ্যে কলেজে নির্বাচন করতে হলে সমস্যা, তাই ছমাস কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ভোট স্থগিত। ছাত্র স্বার্থে এই সিদ্ধান্ত, যুক্তি মুখ্যমন্ত্রীরও। তার দাবি, কলেজে নির্বাচন হলে গণ্ডগোল হতে পারে, অবরোধ হতে পারে, ছাত্রছাত্রীদের অসুবিধা হতে পারে, তাই এই সিদ্ধান্ত। কলেজ বিশ্ববিদ্যালয় নির্বাচন আপাতত স্থগিত রাখার সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আইনজীবী সুব্রত মুখোপাধ্যায়।
নির্বাচন কমিশনের অনুমতি না নিয়ে এডিজি আইন শৃঙ্খলা পদে পরিবর্তন করে সতর্কিত হল রাজ্য সরকার। গত শনিবারই সরকারের এই পদক্ষেপের বিরোধিতা করে মুখ্য নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হয়েছিল কংগ্রেস ও বাম শিবির। কমিশন যে এ ব্যাপারে ব্যবস্থা নিতে যাচ্ছে তা আঁচ করে তড়িঘড়ি তৎপর হয়ে ওঠে মহাকরণ। দুপুরের পরই ক্ষমা প্রার্থনা করে চিঠি পাঠান স্বরাষ্ট্র সচিব। বলেন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে রাজ্য সরকারের তরফেই ত্রুটি হয়েছে, রাজ্য সরকার এর জন্য ক্ষমা প্রার্থী। যদিও কমিশনকে উপেক্ষা করার কোনো উদ্দেশ্য সরকারের ছিল না, তাই সরকারের আবেদন পুলিশের শীর্ষ পদে যে পরিবর্তন আনা হয়েছে তা অনুমোদন করা হোক। রাজ্য সরকার ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেওয়ায় শেষ পর্যন্ত সরকারি সিদ্ধান্ত পরিবর্তনের জন্য নির্দেশ না দিয়ে এই যাত্রায় সতর্ক করেই ছেড়ে দিল নির্বাচন কমিশন।
দিল্লি গণধর্ষণ কাণ্ডকে ঘিরে বিভিন্ন মহলের সমালোচনা ঝড় এখনও অব্যাহত। সম্প্রতি দিল্লি কাণ্ডের ছায়াতেই পেরিয়েছে পার্ক স্ট্রিট কাণ্ডের এক বছর। কয়েকদিনের মধ্যে যেখানে দিল্লি কাণ্ডের চার্জশিট পেশ করে শুনানি শুরু হয়ে গেছে, সেখানে পার্ক স্ট্রিট কাণ্ডের বিচার প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতা নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার। সোমবার শহরে এক আলোচনা সভায় কার্যত সেই প্রসঙ্গ টেনে আনলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। বলেন, কলকাতার তুলনায় দিল্লিতে ধর্ষণের ঘটনা বেশি, কিন্তু তাতে কলকাতাবাসী নিশ্চিন্ত হওয়ার কোনো কারণ নেই, বরং অভিযোগকারিনীরা দ্রুত বিচার পাচ্ছেন কিনা সেটাই বড় কথা।
সম্প্রতি দিল্লি কাণ্ডের প্রেক্ষিতে বিচারপতি বর্মা কমিটির রিপোর্টে কঠোর সাজার সুপারিশ করা হয়েছে। বিভিন্ন মহলে উঠেছে ফাঁসির দাবিও। তবে অমর্ত্য সেনের মতে মৃত্যুদণ্ডের সমস্যার সমাধান হয় না, দণ্ড হলো কিনা, পুলিশ নজর দিল কিনা সেটাই বড় কথা।